কিছুক্ষণ আগে আমার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছিল, সেই গানটি ছিল হচ্ছে যে আপনি লাভারকে ধোকা দো আর মুঝে ভি ডার্লিং মকা দো। আমি চিন্তা করলাম যে সিঙ্গারটা কি পরিমাণ লুচ্চা হওয়ার হইলে পরে এরকম একটা গান বানাইতে পারে। আচ্ছা, আপনি চিন্তা করুন তো যে গান বাজার জন্য কি আর কোথাও কোনো লাইন ছিল না যে যার আছে তাকে তুমি ছাইরা দাও আর আমার তুমি জড়া ধরো, মানে এরকম একটা কাহিনী আর কি। ওকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি, আমার সাথে তুমি পীড়িত করো। হ্যাঁ, এটা কোনো কথা? আপনি নিজে চিন্তা করে দেখেন তো, কোথায় একটু রোমান্টিক গান হোক, অন্যরকম কথা বলবে, এটা কোনো কথা যে একজনের আছে ওটাকে ছেড়ে দিয়া? আচ্ছা, লোক কি পরিমাণ ছেঁচড়া হইলে পরে এরকম কথা বলতে পারে যে আপনি লাভারকে ধোকা দো আর মুঝে ভি ডার্লিং মকা দো। কে রে ভাই, দুনিয়াত কি ছেলের অভাব পড়ছে? দুনিয়াতে কি মেয়ে নেই? There is no girl in the world? হ্যাঁ, এটা কোনো কথা? হ্যাঁ, আপনি লাভারকে ধোকা দো আর মুঝে ভি ডার্লিং মকা দো। আরে যে বাটার আছে এটা সেই বাটা থাক, সেই বাটা তোমারটা টাইনা নিল লাগবো নাকি? ও মানুষটা দেখে লোভ লাগে, নিজে একটা পটানির মুরাদ নাই নাকি? আরে ভাই, নিজে একটা পটানে না, কি বলতেছিস যে ওই আপনি লাভারকে ধোকা দো, হো হে বাড়া খায়া সারবো পরে তুমি নিবা, এটা খুব স্বাদ লাগবো নাকি? শালার কি পরিমাণ ছেঁচড়া হইলে পরে মানুষ এরকম কথা বলতে পারে। হ্যাঁ, ভাবা যায়? ডিপলি চিন্তা করে দেখো তো কথাটা, it's implaceable. শালার, আমি মাঝে মধ্যে না আসলে চিন্তায় পড়ে যাই লোকের চিন্তা ভাবনা দেখলে, মানে লোকের চিন্তা ভাবনা দেখে আমি চিন্তায় পড়ে যাই। ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে, যেটা গান হলো যে আপনি লাভারকে ধোকা দো মুঝে ভি ডার্লিং মকা দো, আবার বলে লাভার বলে, তো লাভারকে ধোকা দিয়ে তোর সাথে কি কি করবে? হ্যাঁ, তো একটা গান হইলো, গানে কত সুন্দর মানে থাকবে, বাপ রে বাপ, গান মানে একটা বাদলেই হইলো নাকি? আরে লোক পুরো মজায় শুনে, আর গান হইলেই হইলো। শালা, এরকম ভুলভাল গান বাঁধার আগে একবার হলো চিন্তা, গানটা নিয়ে একবার রিসার্চ করা উচিত যে আমি কি লিখতেছি কি বলতেছি। বহু গানই তো আছে, কিন্তু এরকম গান আছে কেন? হ্যাঁ, শালার একদম রানিং রানিং একটা লাভার, তাকে বলে ধোকা দিয়া, আরেকজন বলে মকাইতে বলে, বাপ রে বাপ। কে ভাই, সিঙ্গেল মেয়েগুলা কি কি করবি বা সিঙ্গেল ছেলেগুলা কি করবি? হ্যাঁ, তা আরেকজনের টানে টানাটানি, মানে কিছুই বুঝি না, টানাটানি করতে এত মজা লাগে। হ্যাঁ, খালি খালি লোকগুলা পড়ে আছে, ওগুলার পিছনে কেউ যায় না, আর যেগুলো বুকিং ওগুলো আনে টানাটানি। আপনার কি মনে হয় কথা কি সত্যি? কথা সত্যি হইলে কমেন্ট বক্সে আর এই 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 লাইনটা আপনার কি মনে হয়? দর্শক, আপনাদেরকে বলতেছি যে আপনি লাভারকে ধোকা দেওয়ার মুঝে বিড়ালি মকা দো, এটা কোনো কথা হইতে পারে? আপনারা এই সম্পর্কে কিছু বলেন, কমেন্ট বক্স খোলা আছে, যত খুশি বলতে পারেন, যাহা খুশি তাহা বলেন, এই গান সম্পর্কে কিছু বলেন আপনারা, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আবার এরকম গান শুনলে তৎক্ষণাৎ ইনবক্সে মেসেজ করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ।